নমস্কার, আমি Jyotishsree Paramita. কোন গ্রহ বলুন তো আপনাকে রাজা বানাতে পারে? অবশ্যই কিন্তু শনি। অনেকেই বলবেন রাহুর দশাতে সে প্রচুর ইনকাম করেছে, কিন্তু ভেবে দেখুন তো, রাহুর দশায় আপনি ইনকাম করতে পারেন, প্রচুর ইনকাম করতে পারেন, কিন্তু রাহুর দশায় আপনি কিন্তু সেই ইনকামটা, সে অর্থটা কখনোই ধরে রাখতে পারবেন না। রাহু যেমন টাকা দেয় তেমনি কিন্তু টাকা নিয়েও নেয়। প্রচুর হয়তো টাকা অনেকে রাহুর দশায় ইনকাম করবেন, কিন্তু সেই টাকা কিন্তু জলের মতো বা কোনো না কোনো কারণে কিন্তু খরচ হয়েই যাবে। অ্যাকচুয়ালি শনির মতো কোনো প্ল্যানেট আপনাকে উচ্চতার চরম শিখরে কিন্তু নিয়ে যেতে পারবে না। একমাত্র শনিই পারে আপনাকে চরম শিখরে কিন্তু নিয়ে যেতে। সেই জন্য আমি এই ভিডিওতে শনির থেকে কি করে ভালো রেজাল্ট আপনারা পাবেন সেই বিষয়ে কিছু টোটকা বলবো। ম্যাক্সিমাম কিন্তু মানুষ জানেন যে শনির কে সন্তুষ্ট করতে গেলে আমাদের হনুমান চল্লিশা পাঠ করতে হয়, শনিবার নিরামিষ খেতে হয়, ঠিক আছে, শনি মন্দিরে কিছু সর্ষের তেল, তারপরে কালো মিষ্টি প্রদান, শনিদেবকে আরাধনা করা, এগুলো তো আছে, এগুলো আপনারা জেনে গেছেন, এগুলো খুবই কমন, 99% মানুষ কিন্তু জানে। কিন্তু এখন তো মানুষের হাতে সময় নেই। কোনো মানুষ হয়তো সকালবেলা বেরোচ্ছে, রাত 11টায় ঢুকছে, তার হাতে এত সময় কোথায়? কিন্তু তাহলে সে শনির থেকে কি করে ভালো ফল পাবে? সেক্ষেত্রে আপনার বাড়িতে যে কাজের লোকটি আছে না, তার সাথে কিন্তু আপনি ভালো ব্যবহার করুন। হয়তো আপনি কোনো রিক্সা করে প্রতিদিন যাচ্ছেন অফিসে, বা টোটো করে যাচ্ছেন, রিক্সা আলা, ঠেলা আলা বা যে কোনো শ্রমিক শ্রেণীর মানুষদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে শিখুন। অথবা হয়তো আপনি কোনো অফিসের বস, আপনার যে নিম্ন স্তরের কর্মীরা আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের ন্যায্য পাওনাটা তাদের বুঝিয়ে দিন, তাদের সাথে বেইমানি করবেন না বা খারাপ আচরণ করবেন না। তাহলেই দেখবেন শনির থেকে কিন্তু অনেক শুভ ফল কিন্তু পেতে পারেন। এখন মানুষের হাতে কিন্তু এত পূজা অর্চনা করার সময় নেই। অবশ্যই পূজা অর্চনা করা উচিত, অবশ্যই উচিত। আমি পূজা অর্চনা করতে কাউকে বারণ করব না, কিন্তু যারা ব্যস্ততম জীবন, খুব সহজে দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে কিন্তু আমরা এই এই জিনিসগুলো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু শনির থেকে অনেক শুভ ফল প্রাপ্ত হতে পারি। শনি কিন্তু খারাপ হলে যত ধরনের কিন্তু ক্রনিক ব্যাধি, আর্থারাইটিস বলুন, যে কোনো ব্যথা বলুন, যে কোনো ক্রনিক রোগ, যেগুলো দীর্ঘমেয়াদী রোগ, সেগুলো কিন্তু শনির ইনফ্লুয়েন্স আছে। শনি খারাপ হলে কিন্তু আপনি ক্রনিক ব্যাধির শিকার হবেন এবং নানা ধরনের শিকার হবেন।
সেক্ষেত্রে শনিদেবকে অবশ্যই সন্তুষ্ট করে রাখা কিন্তু আমাদের প্রত্যেকের উচিত। হরোস্কোপে যতই খারাপ যোগ থাকুক না কেন, আপনি নিজের কর্মের মাধ্যমে, মনে রাখবেন শনি হলো কর্মফলদাতা, আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। শনি কিন্তু গরিব, দুঃখ, নিপীড়িত মানুষদের কিন্তু নির্দেশ করে। এদের আপনি যদি একটু সেবা করতে পারেন, আপনার নিজের ইনকাম থেকে যদি এদের একটু কিছু দান করতে পারেন, খাওয়াতে পারেন, শনির থেকে কিন্তু প্রচন্ড ভালো ফল আপনি প্রাপ্ত হতে পারেন। সবসময় কিন্তু পূজা অর্চনা দিলেই যে আপনি শনির থেকে ভালো ফল পাবেন তা কিন্তু নয়। আপনি হয়তো পূজা অর্চনা করছেন, সবকিছু করছেন, কিন্তু আপনি আপনার কাজের লোকটার সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি যে কোনো শ্রমিক শ্রেণী মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন, অফিসে গিয়ে আপনার যে নিম্ন স্তরের কর্মী তাদের সাথে খারাপ ব্যবহার করছেন। মনে রাখবেন, যতই আপনি পূজা অর্চনা করুন, শনিদেব আপনাকে কিন্তু ভালো ফল প্রদান করবে না। তো শুনলেন, আজকে এ পর্যন্তই। নমস্কার।